অবশেষে চলে আসলো মিঠাইয়ের অন্নপ্রাশনের দিন, সরি মিহির অন্নপ্রাশনের দিন।
নাও, শুয়ে শুয়ে খাও, শুয়ে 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 খুঁজে খাও,
এই যে অন্নপ্রাশনের সকাল,
শুয়ে শুয়ে খুঁজে খাও,
মিঠাই মিহি দুইজনেই উঠে গেছে। আমি স্নান করে রেডি হয়ে গেছি।
শুয়ে শুয়ে খুঁজে খাও।
দাঁড়াও, খাও।
তাড়াতাড়ি খায় নাও কিন্তু, একটা কিন্তু বিড়াল আসতেছে।
ওই দেখো হালুম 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 হালুম
বাঘ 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 হালুম, দুইটা হালুম ছেড়ে দিছে, দুইটা হালুম
তাড়াতাড়ি খায় নাও, তাড়াতাড়ি খায় নাও।
হালুম কামড়েছে, অনেককে কামড়েছে,
ওখানে, দুইটা হালুম ছেড়ে দিছে, খাই নাও।
হ্যাঁ খাও, তাড়াতাড়ি খাও।
দিদুনকে কামড়ে দিয়েছে হালুম।
হ্যাঁ ওই তো খাচ্ছে, এই তো খাচ্ছে, কি সুন্দর খাচ্ছে।
দিদু ফিডু খেতে চায়নি।
তোমরা খালি ডিস্টার্ব করো।
হ্যাঁ কাকিমা, তাহলে তুমি হালুমেক বলে দিও যে যাতে আর না আসে।
আচ্ছা আচ্ছা বলবো, খাও তাড়াতাড়ি খেয়ে নাও।
মিঠাই খাচ্ছে।
হ্যাঁ এই তোমার দাদাভাই খাচ্ছে।
কাটতে ঠিক হুম, এই তো খাচ্ছে তো, কি সুন্দর খাচ্ছে।
ওই যে হালুম,
তুমি বসো, তুমি বসো, দুজন একসাথে বসি তো, পাশাপাশি
ফিডারটা নাও তো।
গ্যাস গ্যাস পেটাতে সরাই দাও, টেবিলের উপরে।
দুজন বসতে হবে।
এ বুনুর কাছে আসো, বুনুর কাছে বসো।
এখানে এখানে বুনুর কাছে বসি।
বুনুর কাছে আসো মিঠাই সোনা।
দেখো তো বুনুর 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 দেখো তো পায়ে কি হয়েছে, দেখো তো পায়ে ইস হয়েছে।
বুনুর ইস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখো তো, তুমি কি তুমি কি বুনুকে একটু কোলে নিবা? ও বসো বসো, আচ্ছা বসো, তোমাকে বুনুকে কোলে দিচ্ছি, বসো বসো
নিব তো, নিব তো, নিবে। এটা এটা আবার আরেক জিনিস হয়েছে।
বসো বসো। আমি হাতে ধরে বুনুকে ধরো,
বুনুকে ধরো মিঠাই সোনা, ধরো হাত দিয়ে। বুনু যে ছোট,
আবার পা আসতেছে নাকি আবার? ছেড়ে দাও বুনুকে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ওই যে হাতটা ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ হাত ছেড়ে দাও, বুনু এমনি ঠিক আছে।
Thank you.
মিঠাই এদিকে তাকাই, মিঠাই।
দিচ্ছে না, দেখাবো না।
আমি তাকাবো না। মিঠাই সোনা এদিকে তাকাও। তা কিচের শব্দ গাড়ি।
কি বলছে এটা কার?
টিটি সোনা, টিটি টিটি সোনা, দুধ কি আরো আছে নাকি?
না, ওটা আমি ধুয়ে রাখবো।
টিটি সোনা,
ছাদে কি করছে রান্না?
হুম, ও যে ইয়ার জন্য
ভোগের রান্না।
ভোগের রান্না। ওর মাছও।
বাঘ আছে, বাঘ বাঘ বাঘ।
আচ্ছা, টেবিল থেকে জিনিসগুলো একটু সরানো যায় না?
সব সরাবো আমি, সব পরিষ্কার।
সরায় সাইড করে।
তুমি একটু ভিডিও করো, আমি করতেছি তো। এটা ধরো তো। মা, ওদের এখন ছবি ভিডিও হচ্ছে দুই বোনের।
টিটি সোনা,
আচ্ছা শোনো না, তোমার কাছে যদি থাকে কানের একটা তালা নিয়ে আসো তো, আমি কানের দুল আনছি, এক কানের তালা নিয়ে। আর যদি না থাকে কথা মনে যেটা হয়তো আছে নিয়ে আসো।
টিটি সোনা, পড়ে যাবে কিন্তু। পেঁয়াজ ধরো।
পড়ে যাবে।
আচ্ছা, ওটা যায় নাকি ভিড়।
হাই হাই,
ফিটু ফিটু শেষ করো।
তুই কি সুন্দর কথা বলতেছিলি, যেমনি আমি ক্যামেরাটা বার করলাম তুই বন্ধ হয়ে গেলি।
তোমার দাদা এই দুইটাই কোলে নিছে, হ্যাঁ কোলে নিয়ে আমার মোবাইলের লক খুলতে দেরি হচ্ছে, আরে তাড়াতাড়ি ছবি তুলে আমার সব পাড়ায়। দুইটাই লাফাচ্ছে এরকম করে। কাকে করছো কাকে?
এই যে,
আগুন ধরাই দিল বাবা।
এই দেখছো, এটা কি ধরনের কথা?
ওই ক্যামেরা দেখলে এরকম করে।
মনে হচ্ছে ভাজা মাছ উল্টে খাইতে পারে না।
বেবি বেবি শান্ত শান্ত বলো তো। বেবি
বলো দুর্গা মাইকে জয় বলো। বলবে না, জয় বলবে না।
বেবি শান্ত শান্ত বলো বেবি।
দাদা ধূপ করে পড়ে গেল।
মিঠাই সোনা স্নান হয়ে গিয়েছে, বাবাই সোনা করে দিয়েছে। আর এই যে মিহি সোনা, মিঠাই সোনা, ওর বাবা স্নান করতে গেছে, এখানে কাজ চলছে। এই দেখো সবাই কত কষ্ট করছে তোমার জন্য।
তোমার মেয়ের হচ্ছে ইয়ে করা হচ্ছে, হলুদের ইয়ে করা হচ্ছে, হলুদ করা হচ্ছে।
হ্যাঁ, এই যে মিঠাইয়ের মেজাজ খুবই গরম।
রান্না করছো?
আরে বিন্দা দেবীটা একটা বড় বিন্দা খাইছে, কীর্তনের গলা ছিঁড়ে দিয়ে একটা বড় কলা আর ছিঁড়িস না, মিঠাই কলা উঠে পড়বে। না দুধ তো ওইটুকু, ওটা ঢেলে দিলেই হয়ে যাবে।
কলা তো লাগবেই, অতটা দূরে কলা না দিলে হবে নি।
এই যে সুয়াসে সুয়াসে যে ইয়া করবি, ওর
ওইটা দিয়ে মাথাটা খাইয়ে বলেছে।
তুমিও হলুদ ফুটাও, ছোট হলেই তো হয়।
ধরো, এখানে ধরো, ধরো।
দাঁড়া, এই যে
দেখি মা।
ওরা হচ্ছে তোমাকে বিয়ে দিবে না।
লোক পানি।
একবার ধরুক, ধরলে পরে সবাই চলে যাবে দিয়ে ওই করবি না।
হ্যাঁ, সবাই একটু ধরে তাকাবো এদিকে। ভাই বডি সরান, বডি সরান। সবাই আমার ক্যামেরার দিকে একটু তাকান। ঠিক আছে, এবার বাকি এখন।
ফাইন হচ্ছে তো।
হলুদ কোটো মেহেন্দি কোটো কোটো কত গান
আচ্ছা।
এটা আমি পারি না। আচ্ছা আচ্ছা
শেষ শেষ, এবার সরো।
হ্যাঁ, জলে বসবে।
এখন তুই ভালো করে এখন ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, মিহি তুমি চান করবে, তুমি তো স্নান করছো।
এই ফুটার পরে সাবান দিয়ে স্নান করে দিবি তো, না?
পিছিয়ে পিছিয়ে ইয়েটা ধরো।
এই বাথরুম থেকে এটা নিয়ে আসো, কদমটা।
কদম। দাও।
আমি ধরে রাখি তাহলে। হয়েছে?
কাকি দেন।
আমি আজ তোমাদের ভিডিও করতেছি।
না করছে করছে।
তো Finally আজকে মিঠাই সোনার মুখে ভাত। আজকে হচ্ছে মেন প্রোগ্রাম আমার শ্বশুর বাড়িতে, হচ্ছে মহাপ্রভুর ভোগ। আজকে মহাপ্রভুর ভোগ দেওয়া হচ্ছে ওর মুখে, মহাপ্রভুর ভোগের প্রসাদ ওর মুখে তুলে দেওয়ার মাধ্যমে ওর অন্নপ্রাশনের শুরু। সকাল থেকে যেটুকু পারছি ছোটো ছোটো করে ভিডিও করছি। রাত্রে একদমই ঘুম হয়নি আমার, ডার্ক সার্কেল থেকে বোঝা যাচ্ছে কিনা জানি না। ঘুম না হওয়ার কারণ হচ্ছে মানে এত ঠান্ডা লাগছিল, অনেক ঠান্ডা লাগছিল। তো পরে যখন ফ্যান বন্ধ করে দিয়েছি তখন আবার হচ্ছে মশা ছিল।
তো মশার কয়েলও দিয়েছিল আমার শ্বশুর। তো আমি ভাবলাম যে কয়েল দিলে রুম তো একটু দরজা একটু খোলা রাখতে হবে রুমটা, না হলে তো ধোঁয়াটা রুমে আটকে যাবে। আর আমার হচ্ছে শ্বশুরবাড়িটা একদম সেন্টারে, মানে সিংড়ার মেইন পয়েন্টে হচ্ছে শ্বশুরবাড়িটা। তো হয় কি, এখানে বাজার ঘাট, বাজারটা যে দোকান টোকানও আছে, তো সাউন্ড আসে বাহিরের অনেক। তো এটা আর এগুলো আসলে মানে কোনো কজ না, ঘুম হয় না অনেক রাত্রে। আমি মাঝে মাঝে এরকম করে, মাঝে মাঝে দেখা যায় না যে সকালে আমি যখন ভিডিও দিই আমার চোখ মুখ ফুলে থাকে যে ঘুম হয়নি। ঘুম আসলে আমার লাইফের বাচ্চা হওয়ার আগে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার ছিল যে দুনিয়া জাহান্নামে যাক আমি ঘুমাবো, এরকম একটা ব্যাপার ছিল। তো বাচ্চা হওয়ার পর তো আসলে হয় না। আমি যেরকম প্রায় রাত্রে এরকম করে যে ঘুমায় না। তো যাই হোক, সন্তানের কোনো কিছু তো আসলে মায়েদের কষ্ট হয় না। আমি আমার মন এটাতেই খুব ভালো লাগছে যে মেয়ে আজকে থেকে মানে ওর খাবার দাবারের কোনো রেস্ট্রিকশনস থাকবে না। আর আরেকটা ভালো লাগা হচ্ছে যে আমরা যারা মানে হিন্দু, হিন্দু রিলিজিয়ন, তো হিন্দু রিলিজিয়নে আজকের দিনটা অক্ষয় তৃতীয়াকে অনেক স্পেশাল বলা হয়। তো এই অক্ষয় তৃতীয়ার দিনে হচ্ছে আমার মিঠাই সোনারও মুখে ভাত হয়েছিল, এখন হচ্ছে মেয়ে সোনারও। So we are very much happy for it. R Bapi, mummy, মণি, ঘন দাদা সবাই আসবে নাটোর থেকে, আর একটু পরে গাড়ি ভাড়া করছে। আমরা আজকে চলে যাব রাত্রে, যেতে হবে আসলে, কারণ নাটোরেও তো কালকে প্রোগ্রাম, পরশুদিন programme, so you have to go. আমার আমার যে অনেক কাজ, ডেকোরেশনের কাজ, ডেকোরেটর আসবে, অনেক অনেক কিছু রেডি করা আছে, যেহেতু সব কিছু আমি একা সম্পূর্ণই আমার বাবা এই যে দুইটা প্রোগ্রামের খাওয়া দাওয়া, আমাদের একদিন হচ্ছে আড়াইশো লোকের এস্টিমেশন, আর আগামীকাল হচ্ছে সেভেন্টি। পুরো আমার বাবা এই বয়সে অসুস্থ শরীর নিয়ে একা করতেছে। আর সো বাপির উপর আমি এই চাপগুলো দিইনি। আর আমি হচ্ছে যে ডেকোরেশন বা কি এগুলো বাপি ডেকোরেটর লোককে নিয়ে আসছে, বাট কীভাবে কী হবে না হবে আমি অনেক দিন থেকে প্ল্যান করে রাখছি যে অনেক এমন না যে অনেক হাই ফাই অনেক কস্টলি কিছু, বাট আমি কি ইউনিক কিছু করার চেষ্টা করেছি। ওদের ড্রেসের ক্ষেত্রেও এটা করার চেষ্টা করেছি। আমি ওদের চারটা সেম ড্রেস অর্ডার করেছিলাম, যে পেজ থেকে ড্রেস অর্ডার করেছিলাম আমি fully I am not satisfied, যাই হোক partially I am satisfied, not fully. যাই হোক, এখন হচ্ছে মিঠাই মেয়ে ঘুমাচ্ছে, এই যে মেয়ে সোনাকে নিয়ে এ ঘরটা একটু ফাঁকা আছে, এই জন্য আমি নিয়ে আসছি একটু ঘুমাক। এটাই মনটা ভীষণ ভালো আজকে আমার, মেয়ের অন্নপ্রাশনের দিন মায়ের মন তো ভালো থাকবেই।
মাসি দিছে।
ভোরবেলা এরকম করে চিল্লাচ্ছে, আর আমার মেয়ে খেপে গেছে বললাম তাহলে।
এসে খুঁজতে কত দূর থেকে কাকা খুঁজে নিয়ে এসেছে, গ্রামের মধ্যে থেকে।
এই মাথাটা
দাঁড়াও দাঁড়াও, আমি ধরি।
ভালো অনেক।
একটু ধরেন।
এখন আমরা সব কাকা বলে দিচ্ছে যে সব পূজা পালে ওখানে করা
দেখি না, দেখি না,
মাম্মাম
মিঠাইয়ের সময় তো মাসি ঝাড়ি দিয়ে দেয় দেয়।
আসো না।
না শুয়াইলেই ভালো হবে, শুয়াইলেই
ও শোয়াইলে ভালো হবি।
তাহলে যে এ ঘরে এ ঘরে এ ঘরে
ওই ওই ঘরে যাও দিদি, ওই ঘরে যাও।
এখানেই বসো।
হ্যাঁ, কোলে নিয়ে একটু বসো।
এই এই দেখো, যাও।
They were laughing, talking about us.
আতো বুনুকে তিলক দিয়ে দিচ্ছে, তুমি দিবা?
শুকাই গেল, একটু জল দি।
একটু জল লাগবে রে।
দাঁড়াও,
এই পাশে বাঙাল বাড়ি আছে না, বাঙাল বাড়ি আমার মামা বাড়ি।
হ্যাঁ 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 তো। আর ওই বাঙ্গাল বাবুর বাসার এই এই পার, আমাদের নদীর এই পার, পশ্চিম, আমাদের পশ্চিম দিকে মামার বাড়ি।
ও আচ্ছা,
আমরা সবাই ওখানে দেখতে যাই পূজার মধ্যে,
হ্যাঁ, ওদের বাসায় তো পূজা হয়, কালী পূজা হলো কিছুদিন আগে, আমার মা গেছিল।
সেই ধুমধাম।
দাঁড়া বাবা, হয়ে গেছে। এই যে তুই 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 তুই।
মন মতো সাহার মেয়েরই তো বিয়ে হয়েছে ইয়াতে কুমারপুর, একটা মাইক্রো আর সোনার আংটি আর চেন দিয়ে আর আশীর্বাদ করে গেছিল ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো অনেক বড়,
হ্যাঁ
এখন ঢাকাতে থাকে দিদিরা।
তাই
আমার বাসার পাশেই থাকে।
বাহ, ওর কার্টুন দেখতেছে দেখে ফোনটা নিয়ে নিল,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এই যে টু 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 ওরে ওরে, এই যে কার্টুনটা একটু অফ না, ওর দিকে একটু কার্টুনটা দাও, এই সাউন্ডটা দেখে
ওই ও সাজাবো দেখি মা শোনা, এই
তাহলেই হয়েছে।
দেখ মোটা মোটা ঝ্যাবড়া ঝ্যাবড়া হচ্ছে, বাপ নড়িস না। এই
আসো আসো, আমি দেখি তো
হ্যাঁ, একটু কোলটা ঘুরাই দেন না।
মা।
এই যে টুই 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 টুই,
আবার নিবে, লাভ নাই।
দেখ তোর বেটি হেবি খারাপ।
ওই যেটুক হয়েছে হয়েছে। মামা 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 একটু দাও।
নিয়েন কিন্তু ভাই।
আপনি আগে দাদা বসে দাও, বসে দাও।
এই খুকুমণি,
হ্যাঁ, কি খবর?
কান্দি না, কান্দি না মামনি,
কান্নার কান্নার কিছু নাই শোনা, কান্নার কিছু নাই শোনা, শোনা কান্নার কিছু নাই, একটু দাঁড়াও। হ্যাঁ, এই উলু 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 উলু, এই যে এই যে, দেখো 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 দেখো, হ্যাঁ দেখো সুন্দর, সুন্দর দেখো, সুন্দর দেখো, হ্যাঁ।
কাঁদে না, কাঁদে না,
আমি একটু আমি একটু এই আমি একটু রাখি আসি, ওই যে ভিডিও আছে একসাথে সবাই নিয়ে আমরা সবাই যাবো না, আমরা আসি।
একটু তাকাই সামনে।
তাকাচ্ছে।
রিমা, নারায়ণ নিয়ে যাচ্ছে তো, একটু পিছনে পিছনে যা, আর এই কাশিটা একটু বাঁধ। একটু কাশিটা ঠাকুরমশাইয়ের সামনে
ওই তেলটা না মুছলে
অরণ্য একটু কাশিটা বাঁধা না গুরু দেয়।
কি দাদু ভালোই তো সেট করে আছে।
দিদি
পাশে সোজা হয়ে বসো, সোজা হয়।
আমি এখানে বসো, এখানে তুমি এখানে বসো দাদা।
থামো।
কেন
দেখি আমি একটু যাই।
দেখি দেখে সব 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 নারায়ণ
নারায়ণ
টাকা নিয়ে না বরফ খাবে দি বুনু কাউকে বুনু টাকা দিয়ে বরফ খাও।
এদিক এদিক দিয়ে দেখ, হ্যাঁ এদিক দিয়ে দেখ।
টাকাটা দিয়ে না হাতে মুখে দিয়ে হ্যাঁ কে দাদা প্রসাদ মুখে দে। দেখি একটা বাটি বাটি নিয়ে একটা হাত ধুবি। না না সবটাই একটু করে মুখে দেওয়া নাকি?
আংটি লাগবে না? আংটি, সোনা, সোনা লাগবে না দাদা? থামো থামো থামো, আমি দিচ্ছি। এই থামো, আমি ভোগ এনে দিচ্ছি, থামো।
তুই একটু ভোগ না।
হ্যাঁ, ভোগের প্রসাদ দেওয়া আছে, ভোগের প্রসাদ দেওয়া হয়েছে দিদি।
আরে এখান থেকে তো ভোগের থেকে তো দিল।
আচ্ছা দিদি যেটা দিচ্ছে দিদি।
ধরো তো, এটা ধরে রাখো, হ্যাঁ ভিডিও হচ্ছে, তুমি ধরে রাখো, শুধু ধরে রাখো।
ভিডিও করো তুমি। এখানে দাও, এখানে দাও।
মিষ্টান্ন তো মুখে দেওয়া লাগে।
মাখা মাখা দিয়ে দাও দেন।
মাস হলো সাত মাস।
ও তো ইয়া পাবে মুখে খাবার
তো আইডি করে নিয়ে যায়।
কাকু খাবারটা মুখে ধরে একটু তাকাবো, খাবারটা মুখে ধরে একটু তাকাই।
ওই জায়গায় ফল বাটা দইছে, গামলায় করে
তাকাবো ক্যামেরার দিকে একটু তাকাই।
দেখি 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 দেখি
একটু খাবারটা ধরে তাকাবেন, খাবারটা ধরে। এবার একটু তাকাই, দুজনে তাকাবো।
না, আমরা শুনছি অন্য গোত্র থেকে আসলে নাকি কান্দা, নিজের গোত্র থেকে আসলে নাকি কান্দা। দেন দাদা খাচ্ছে, তার একটু দেন দাদা, খাচ্ছে তো।
বমি করতে পারে।
যে কথা খাচ্ছে।
জল দিক, জল দিক। ওরা কি খাইতে দিতে লাগিছে? হ্যাঁ, দিচ্ছে তো। একটু নদী দিদি ওই ওইদিকে মুখে নিয়ে রাখবে, নদীতে নিয়ে দেন আর আমি মুখ দিচ্ছি। নদীর দিকে মাইকে।
হ্যাঁ, মাখাইছি মাখাইছি।
চামচ দিয়ে চামচ দিয়ে
বাবা এখন এইখানটা এই গাটা ভিজাতে হবে, ওইভাবে
আমি মন্দিরে যায় কাঁদছিল।
জামাই দিতে লাগছে।
তুমি ছবি তুলছো না কেন? তুমি কিছু খাওয়া দাওয়া করলা না কেন? বুঝছে? দাও তোমার দাদা ফোন।
হ্যাঁ হ্যাঁ, আবার একটু আসেন। তোমার নিচের বাড়ির সব আছে?
হ্যাঁ, দুইটা আছে মামা।
দাদা ভাই কই?
দাদা ভাই পাহারা দিচ্ছে।
কাকু দাদুন আসো তো, বলো ওই যে বলো কাকু দাদুন আসো, বলো কাকু দাদুন আসো।
হ্যাঁ ম্যাও। ভালো দাদুন কোথায়? আর কাকু দাদুন কোথায়? কাকু দাদুন কোথায়?